আপনারা লক্ষ্য করছেন যে ট্রাক শ্রমিকদের ভেতরে কিন্তু একটা ঝামেলা তৈরি হয়েছে, যে কারণে প্রত্যেকটা গাড়ি কিন্তু তারা এভাবে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আমরা প্রায় লক্ষ্য করছি প্রায় এক কিলোমিটারের ঊর্ধ্বে কিন্তু লাইন, এরকম লম্বা লাইন আমরা অনেকক্ষণ ধরে লক্ষ্য করছি। এরা কিন্তু এই ট্রাকগুলো এক সাইড করে দাঁড়িয়ে আছে। কি কারণে কি হয়েছে সেটা আমরা আপনাদেরকে এখনো জানাতে পারবো না, কারণ আমরা এখন পৌঁছাতে পারিনি। আমরা পৌঁছানোর পরে আমরা জানতে পারলেই কিন্তু আপনাদেরকে জানাতে পারবো যে ট্রাকগুলো এভাবে স্ট্রাইক করার কারণ কি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন লম্বা লাইন। ঘটনা কি আমরা অবশ্য দু একজনের সাথে কথা বলবো, তারপরেই কিন্তু জানতে পারবো এবং জানাবো আপনাদেরকে। এই যে এইখানে লোকজন আছে, হ্যাঁ, এখানেও ট্রাক রয়েছে। যাও একটু সামনে যাও। মুরব্বী, কি হয়েছে এখানে?
ড্রাইভার মারছে, ড্রাইভার
ড্রাইভারে মারছে?
কারা?
কারা মারছে?
পাবলিক
এখানে স্থানীয়রা? কয়জন ড্রাইভারে মারছে?
দুইজন দুইজন
দুইজন ড্রাইভারকে মারছে এখানে স্থানীয়রা। কি কারণে মারছে?
ওই গাড়ি দিয়ে একটু সমস্যা হয়েছে তারই কারণে। এখানে ওরকম প্রতিনিয়ত মারে, ও দোষ না হলে মারে, দোষ না হলে মারে, তো উনিশ বিশ হলেই মারধর করে।
এরকম হয়ে থাকে তাই?
আপনি কি করেন? আপনি কি করেন?
আমি ড্রাইভার, আমার গাড়ি।
ওই এই জন্যই মারে।
আপনার ড্রাইভার, এই জন্য আপনারা সব স্ট্রাইক করছেন না? রাইট। আমরা কিন্তু জানতে পারলাম, একজন ড্রাইভারের সাথে কথা বললাম, তিনি কিন্তু আমাদেরকে জানিয়েছে যে একজন ড্রাইভারের গায়ে হাত দেওয়া, দুইজন ড্রাইভারকে গায়ে হাত, দুইজন ড্রাইভারের গায়ে হাত দেওয়ার জন্য কিন্তু তারা এই তাদেরকে এই কর্মবিরতি, যেটা দেখছেন প্রত্যেকটা গাড়ি কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে আছে।
ও ড্রাইভার, তার ড্রাইভার
আমরা লক্ষ্য করলাম প্রায় শতাধিকের উপরে কিন্তু গাড়ি এখানে এইভাবে লম্বা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এটা আপনাদেরকে আমরা দেখাবো। আরেকটা বিষয় একটু আপনাদেরকে বলতে চাই যে এই গাড়িগুলো দাঁড়িয়ে আছে, তারা কিন্তু সকল ড্রাইভাররা কিন্তু এক জায়গায় বসে কিন্তু এটা মীমাংসার একটা চেষ্টা চলছে। আমরা আপনাদেরকে দেখিয়েছি যে ওখানে অনেকেই বসে আছে, বসে কিন্তু তারা এটা মীমাংসা করার একটা চেষ্টা চালাচ্ছে যে আসলে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটে গেছে, সেটা কিভাবে সমাধান করা যায় তার চেষ্টা কিন্তু চলছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন লম্বা লাইন এখনো পর্যন্ত যে ট্রাকগুলো সেগুলো কিন্তু দাঁড়িয়ে আছে।
ঘুম রাখতে রাখতে সব খবর দেন তো নাই নাকি?